আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাপ্তাহিক সাম্প্রতিক পর্ব 2 আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ Akram হোসেন। এই পর্বে আমরা আগস্ট তৃতীয় সপ্তাহের কয়েকটি গুরুত্বপূর্ণ সাম্প্রতিক নিয়ে কথা বলবো। তাহলে চলুন দেখি সাম্প্রতিকগুলো। শুরুতেই নারী টি-20 ক্রিকেট বিশ্বকাপ 2024 কোথায় অনুষ্ঠিত হতে যাচ্ছে? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাতে। দ্বিতীয় যে প্রশ্নটি সেটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রবর্তিত 3-0 তত্ত্বের তিনটি জিরো হল zero poverty, zero unemployment, zero net carbon emission. তৃতীয় যে প্রশ্নটি সেটি হলো বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারি উপদেষ্টা বা মন্ত্রীর সংখ্যা কতজন? উত্তর হচ্ছে 21 জন। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা কে? উত্তর হচ্ছে জাহাঙ্গীর আলম চৌধুরী। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে হাসিনার দুঃশাসনের ক্ষুদ্র প্রতীক হিসেবে দেশের বর্তমান ঋণের পরিমাণ কত? উত্তর হচ্ছে 18,36,000 কোটি টাকা। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে সম্প্রতি বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গাদের জন্য $10 মিলিয়ন অর্থ সহায়তার অঙ্গীকার করে কোন দেশ? উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বিসিবির নতুন সভাপতি কে? উত্তর হচ্ছে ফারুক আহমেদ। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে জাতীয় জ্বালানি নিরাপত্তা দিবস কবে পালিত হয়? 9 আগস্ট। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে সম্প্রতি বানের পানি দিয়ে বাংলাদেশকে ডোবানোর লক্ষ্যে ভারত তাদের কোন বাঁধটি খুলে দেয়? উত্তর হচ্ছে ত্রিপুরা রাজ্যের ডুম্বুর বাঁধ। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে সম্প্রতি বাংলাদেশে কোটা আন্দোলনের অনুকরণে সরকার বিরোধী বিপ্লব ছড়িয়ে পড়ে কোন দেশে? উত্তর হচ্ছে পাকিস্তানে। তারপরে যে প্রশ্নটি সেটি হচ্ছে ফিলিস্তিনকে ধ্বংস করতে ও এর নাগরিকদের উপর গণহত্যা অব্যাহত রাখতে ইসরায়েলকে অর্থ ও অস্ত্র দিয়ে লাগাতার সাহায্য করে যাওয়া দেশ কোনটি? সেটি হচ্ছে যুক্তরাষ্ট্র। তারপরে যে প্রশ্ন সেটি হচ্ছে অলিভ পর্বত এবং ওয়েলিং ওয়াল কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে জেরুজালেম, ফিলিস্তিন, অর্থাৎ ফিলিস্তিনের জেরুজালেমে অবস্থিত। আজকে এ পর্যন্তই। ইনশাআল্লাহ অতি সত্বর আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।